দেখো আজকে আমরা কি করব, আজকে আমরা করতে যাচ্ছি কোন নম্বরের স্কোয়ার বা বর্গ। তো আজকে আমরা যেটা শুরু করব যে 100-র নিয়ারেস্ট, 100-র কাছাকাছি, মানে 100-র ওপরে এবং 100-র নিচে, তারপর হয়তো 200 আছে তার কাছাকাছি করব। তো আজকে আমি একটা প্রসেস শিখাবো, ওই প্রসেসে নিয়ারেস্ট 100-র কাছাকাছি করলে এই রুলসগুলো মুখে মুখে করা যায়। আমি সাপোজ কি করব, 106 স্কোয়ার, 106 স্কোয়ার মানে কত, 106 এর স্কোয়ার কত, বা 109 স্কোয়ার কত হলো। এটা হয়তো পরীক্ষায় চলে এলো বা আসতে পারে, বা হয়তো তোমাকে এটা পরীক্ষায় দিবে না যে 106 এর স্কোয়ার কত, কিন্তু পরীক্ষা কোনো অঙ্কের মিডলে এগুলো দরকার হয়, তাই তো? তা আমাকে এই ধরনের জিনিস করার জন্য প্রথম কাজ যে আমি একটা সংখ্যা নেব কত, 100 নম্বর, 100, 100 সংখ্যাটা যেহেতু 100-র কাছাকাছি, তো আমার প্রথম কাজ হচ্ছে যে নম্বরটার আমি স্কোয়ার বের করব সেই নম্বরকে আমি কোশ্চেন করব। কি করব, আমি দুটো কোশ্চেন করব, নাম্বার 1, নাম্বার 2। যে নম্বরটার আমি স্কোয়ার বের করব সেই নম্বরকে আমি দুটো কোশ্চেন করব। কার সাথে কার সাপেক্ষে, 100-র সাপেক্ষে। যে আমি 106কে জিজ্ঞেস করব তুমি 100 থেকে ছোট না বড়। 106কে আমি জিজ্ঞেস করব তুমি 100 থেকে ছোট না বড়। প্রথম কোশ্চেন আছে 106টা, যে আমি বড়, আমি কি, আমি বড়। সেকেন্ড কোশ্চেন কি, যে তুমি 100 থেকে বড়, তাহলে কত বড়। ওকে, আবার বলছি আমি 100-র সাথে কম্পেয়ার করব, 106-এর স্কোয়ার বের করব, আমি তাকে জিজ্ঞেস করব যে তুমি 100 থেকে ছোট না বড়। প্রথম অ্যান্সার হলো বড়, তাহলে তুমি কত বড়, 6 বড়। তো এবার আমার প্রথম কাজ কি, সংখ্যাটা বলা হয়েছিল 100 থেকে বড়, কত বড়, 6 বড়। তাহলে আমি কি করব, 6-এর স্কোয়ার 6-এর স্কোয়ার কত, 36। ওকে, 6-এর স্কোয়ার 36 হলো। কত বড় ছিল, 6 বড় ছিল, তাহলে 106-এর সাথে 6 যোগ করলে কত হয়, 112 হয়ে গেল। এই সংখ্যাটা কত, 100 থেকে বড় না ছোট, বড়, তাহলে কত বড়, 9 বড়, 9-এর স্কোয়ার কত, 81। এবার কত বড় ছিল, 9 বড়, তাহলে 109-এর সাথে 9 যোগ 118 হলো।
সেখানে আরেকটা 104, 104 হলো, 104 স্কোয়ার কত? নাম্বারটা কত বড়? 4 বড়, 4 স্কোয়ার কত? 100 থেকে 4 বড়, 4 স্কোয়ার 16, 4 কত বড় ছিল? 4 বড় ছিল, তাহলে 104 প্লাস 4 108 হলো। এবার আর একটা এক্সাম্পল দেখো, আমি সাপোজ নিলাম 102, 102 এর স্কোয়ার কত? সংখ্যাটা কত বড়? 2 বড়, তাহলে 2 এর স্কোয়ার কত হয়? 4 হয়, কিন্তু যেহেতু স্কোয়ার তাহলে আমরা অল টাইম কি করব? দুটো নাম্বার নেবো, অল টাইম দুটো নাম্বার। তাহলে আমি 04 নিলাম, 04 কত বড় ছিল? 2 বড়, তাহলে 102 এর সাথে 2 যোগ কত হবে? 104 হলো। ওকে, তারপরে দেখো এবার সাপোজ 113 স্কোয়ার, 113 স্কোয়ার নাম্বারটা কত বড়? 13 বড়, তাহলে 13 স্কোয়ার কত? 169, 169 হয়। যেহেতু স্কোয়ার তাই আমরা কি করবো? দুটো নাম্বার নেব, কটা নাম্বার নেব? দুটো। তাহলে 69 নিলাম, কত বড় ছিল? 13 বড় ছিল, তাহলে 113 প্লাস 13 কত হয়? 126, আর হাতে 1 ছিল, কত হয়? 127। আর একটা 118, 118 স্কোয়ার নাম্বারটা কত বড়? 18 বড়, 18 18 কত? 324, কত নেব? 24 নিলাম, ক্যারি থাকলো 3, এটা পরে যোগ করব। 118 প্লাস 18 কত হয়? 136, আর 3 139। ওকে, লাস্ট একটা, লাস্ট 132 স্কোয়ার। এই রুলসটা কত কত যাবে? 70 থেকে 130 পর্যন্ত যদি করা যায় এই রুলসটা সহজ হবে। ওকে, আমি 132 করতে গেলে আমাকে 32-এর স্কোয়ার জানতে হবে, যদি জানা থাকে তাহলে পারবো, নাহলে পারবো না। 32-এর স্কোয়ার কত? 1024। ওকে, 1024। আমি কি নেবো? লাস্ট দুটো সংখ্যা, 24 নিলাম, 132 প্লাস 132 কত? 164 প্লাস 10 কত হয়? 174 হলো। এবার দেখো 95 স্কোয়ার, আবার কি করব? আবার কোশ্চেন করবো 100 কে যে তুমি 100 থেকে ছোট না বড়। 90 কোশ্চেন করবো 95 কে, যে তুমি 100 থেকে ছোট না বড়, কি অ্যান্সার? ছোট। কত ছোট? 5 ছোট। তাহলে 5 ছোট, 5 ছোট, 5-এর স্কোয়ার 25 হলো। কত ছোট ছিল তখন অ্যাড করছিলাম, এখন কি করব? বিয়োগ করবো। তাহলে 95 মাইনাস 5 কত হয়? 90। 93 স্কোয়ার কত ছোট? 7 ছোট, 7-এর স্কোয়ার কত? 49। ওকে, এবার কত ছোট ছিল? 7, তাহলে 93 মাইনাস 7 কত হয়? 86। ওকে, লাস্ট 88 স্কোয়ার কত ছোট? 12 ছোট, 12 12 144। কত নেব? 4 নিলাম, 44 নিলাম। এবার 88 থেকে কত বাদ দিব? 12 বাদ দিলে কত হয়? 76। আর হাতে হাতে 1 দিয়ে 77। লাস্ট একটা এক্সাম্পল তোমার নিয়ে নিচ্ছি 76 স্কোয়ার। নম্বরটা কত ছোট? 24। 24-এর স্কোয়ার কত? 576। তাহলে কি কত নেবে? 76 নিলাম, হাতে 5। কত ছোট চলে? 24। তাহলে 76 থেকে 24 বাদ দিলে কত হয়? 52। আর হাতে কত? 5 দিয়ে কত হয়? কত হয়? 57। ওকে, 52 5 57। যদি এই ধরনের ট্রিক্স ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমাদের চ্যানেলটা মানে যদি পছন্দ হয়, ভালো লাগে, তো অবশ্যই পাশে থেকো। আর আমাদের এখানে মেনলি অফলাইন ক্লাস, এটা মাঝে মাঝে আমরা স্যাম্পল হিসাবে দেখাই। তো এখানে আমাদের প্রায় 700 স্টুডেন্ট আছে। তো এখানে আমি যেটা করাই যে এখানে যতগুলো ছেলে আছে, আমি এই সুবীর দাস বই আছে, সুবীর দাসের পাই টু পাই এ থেকে জেড পর্যন্ত করাই। স্যার আছে, জিআই স্যার আছে, উনি জিআই এ থেকে জেড পর্যন্ত পাই টু পাই করান। আমাদের প্রিয় সাদ্দাম স্যার আছেন, তিনি তার নিজস্ব পিডিএফ করান। এখানে সমস্ত কিছু তোমাকে খুঁটিনাটি ভাবে করানো হবে। আর আমাদের নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে যে এসএসসি জিডি আগামী কত আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে 10/7 কত 2024। যারা আসতে চাও, একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে, অবশ্যই এসব বিশ্বাস, এইটুকু বলছি, বিশ্বাস রেখো, আমরা আমাদের 100% বেস্ট দেওয়ার চেষ্টা করব, কিন্তু তোমার পরিশ্রমটা তোমাকে করতে হবে। আমরা আমাদের কি করব, তোমাকে ডাইরেকশনটা দেখাবো।